রিকিকে হাতে নাতে ধরে ঘুষি মেরে সব কথা বের করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে রেডিও ট্রান্সমিটারটা খুঁজতে থাকে, আর ঠিক খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যাবে রোহিত একটা ট্রান্সমিটার খুঁজে পেয়ে যায়, আর তারপরে সবাইকে দেখায়। আর তখন বলতে থাকে, একটা যখন পাওয়া গেছে নিশ্চয়ই আরও পাওয়া যাবে, আরও হয়তো আছে। আর তখন অংশুদাকে বলতে থাকে, দেখেছো দেখেছো, তুমি শুধু শুধু পারমিতা দিদিকে সন্দেহ করছো, আমার মনে হচ্ছিল না যে কেউ না কেউ এই কাজটা করেছে। আর তখন অংশু ট্রান্সমিটারটা হাতে নিয়ে পারমিতার দিকে তাকিয়ে থাকে। এরপর বলতে থাকে যে একটা যখন পাওয়া গেছে, আমার মনে হচ্ছে ঘরের অন্য কোনায় আরও দু একটা আছে। এই বলে সবাই মিলে আবার খুঁজতে থাকে। পারমিতা রাগ করে তো চলেই যেতে চেয়েছিল। তারপর রোহিত অনেক করে বুঝিয়ে যে দেখো, আমিও তো একবার ফুলকিকে ভুল বুঝেছিলাম, তখন ফুলকি কি চলে গিয়েছিল? তোমরাই তো আমাকে বুঝিয়েছিলে। যদি চলে যেত তাহলে তো রুদ্র শয়তানিটাই ধরা পড়তো না। চলে যায়নি তো, এর জন্যই তো রুদ্র সমস্ত কিছু ফাঁস করেছে। এবার তুমি একটু শান্ত হও, ধৈর্য ধরে আমাদের কথাটা শোনো। এই বলে সবাই মিলে আবার অডিও ট্রান্সমিটার খুঁজতে থাকে। এক পর্যায়ে দেখা যাবে সবাই মিলে যখন খুঁজতেছিল, খুঁজতে খুঁজতে ঝিনুক আবার ট্রান্সমিটার একটা খুঁজে পেয়ে যায়। আর তমালকে দিলে তমাল তখন রোহিতকে নিয়ে দেখায়, আর রোহিত অংশুদাকে আবার দেয়। আর তখন বলতে থাকে সবার আগে আমাদেরকে এটা বন্ধ করতে হবে। এরপর বন্ধ করে দেয়, যাতে করে কেউ আর কোনো কথাই শুনতে পায় না। তারপর সবাই বলতে থাকে, দেখেছো তো, তোমাদেরকে বলেছিলাম না এটা একটা শয়তানি ছিল, কেউ না কেউ ইচ্ছে করে এটা করছে যাতে তোমার আর দিদিভাইয়ের সংসারটা ভেঙে যায়। আর তখন ফুলকি বলে, যেই এই কাজটা করুক না কেন তাকে তো কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। আমার আর দিদিভাইয়ের, আমার দাদার আর দিদিভাইয়ের সংসার ভাঙতে চায়, নষ্ট করতে চায়, কিছুতেই তো সেটা হবে না, আগে ওর শয়তানিটা ধরতে হবে। আর তখন অংশুর খুব খারাপ লাগে, অংশু কষ্ট পেতে থাকে, কারণ পারমিতাকে অনেক কথা শুনিয়েছে। আর তখন অংশু পারমিতার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রিকি সব কাজ সেরে যখন ট্রান্সমিটার রেখেছে সেই অডিওটা শুনতে যায়, আর তখনই কানে হেডফোনটা লাগালে দেখতে পায় যে সেটা আর চলছে না। আর তারপরে বলছে, কি ব্যাপার, এটা কি হলো, মানে চলছে না কেন, কোনো সমস্যা হয়েছে কি? তারপরে রিকি ভাবতে থাকে যে যে করে হোক আমাকে সেই বাড়িতে আবার যেতে হবে, আবার আমাকে ঠিকঠাক মতো সেগুলো বসাতে হবে, দেখতে হবে ঠিকঠাক আছে কি না। আর যদি ধরা পড়ে যায় তাহলে বলবো যে আমি প্রতিশোধ নিতে এটা করেছি, আমি অংশুকে ভালোবাসি তাই আমি প্রতিশোধ নিতে এটা করেছি, বলে দিব, সমস্যা কি। এই বলে রিকি ঠিক করে নেয় যে আবার অংশু আর পারমিতার বাড়িতে যাবে। অংশু নিজের ভুলটা বুঝতে পেরে মনটা খারাপ করে দাঁড়িয়ে থাকলে তমাল তখন অংশুকে পারমিতার কাছে নিয়ে গিয়ে বলতে থাকে যে বৌদি, বেচারি অংশুদাকে ক্ষমা করে দাও না, দেখো মানুষ মাত্রই তো ভুল করে, অংশুদাও খুব কষ্ট পাচ্ছে। তাছাড়া অংশুদা কি করে বুঝবে বলো যে ষড়যন্ত্র শিকার হয়েছে? অংশুদাকে রোহিত বলছে, এবার বুঝলে তো অংশুদা, বৌদি যখন বলছিল যে বৌদি সেই ক্যাফেতে যায়নি, তখনও তোমারও একটু কথাটা বিশ্বাস করা উচিত ছিল। তখন বলে, ওই তো পারমিতার মতোই একটা শাড়ি পরে ক্যাফেতে ছিল, আমি কি করে বুঝবো যে এটা অন্য কেউ ছিল, পারমিতা ছিল না। পারমিতা তখন বলে, তোমার অমনি মনে হলো যে আমি বিশ্বাসঘাতকতা করেছি, তাই? অংশু বলে, না পারমিতা, আমি বিশ্বাসঘাতক ভাবিনি, আঘাত পেয়েছিলাম। ফুলকি তখন বলে, দাদাভাই তোমার কপালে কিন্তু দুঃখ আছে, এটুকু আমি বলে দিলাম। তখন পারমিতাকে ফুলকি বলে, কিন্তু দিদি শাস্তি দেওয়ার আগে আমাদেরকে আগে জানতে হবে এত বড় কাজটা কে করেছে, সেই শয়তানটাকে ধরতে হবে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। যেই করে থাকুক না কেন সে নিশ্চয়ই এখন শুনতে পারছে না, খোঁজ করতে তো সে আসবেই, তখন তাকে হাতে নাতে ধরবো। ফুলকি বলে, দাদাভাই কিন্তু সত্যি খুব কষ্ট পাচ্ছে, একটু ভেবে দেখো, দাদাভাই তো আসলে বুঝে করেনি, দাদাভাইয়ের তো মাথা ঠিক ছিল না। মিতা তখন খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি না সত্যি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, অপরাধীকে ধরে কি লাভ? ফুলকি তখন বলে, আচ্ছা দিদি তুমি দাদাভাইয়ের সাথে ঝগড়া করো, কিন্তু দাদাভাইকে তুমি দূরে সরিয়ে দিও না, আগে আমাদের পাতা ফাঁদে অপরাধী পা ফেলুক, তারপর দেখা যাবে কি হবে, আর তাকে জিজ্ঞেস করব কিসের জন্য এটা করেছে, কিসের জন্য আমার দাদাভাই দিদিভাই সংসারটা ভাঙতে চেয়েছে। তখন পারমিতা বলতে থাকে, কিন্তু ফাঁদটা কি ফুলকি, কি ফাঁদ পাতবে? আর তারপরে ফুলকি বলে দেয় সবাইকে যে কি করতে হবে। এরপর রাত হতেই দেখা যাবে সবাই মিলে লুকিয়ে পড়ে, কেউ ভিতরে কেউ বাহিরে, সবাই মিলজিল করে লুকিয়ে পড়ে। এরপর দেখা যাবে অংশু বলতে থাকে, কি হলো ফুলকি, কেউ তো এখনও আসছে না। আর তখন বলে, তোমার কি মনে হয় শিউর আসবে তো? এরপর ফুলকি বলে, হ্যাঁ দাদাভাই শিউর আসবে, আমি তো 100% শিউর যে হ্যাঁ আসবে, কারণ সে যখন শুনতে পাচ্ছে না তখন তো সে মরিয়া হয়ে পড়বে শোনার জন্য, ঠিক করার জন্য, আর কিসের জন্য শুনতে পাচ্ছে না, তখন তো নিশ্চিত আসবে। আর তারপরে রোহিত বলতে থাকে, কিন্তু তুমি এটা জানো কি যে সে আজকে রাতেই আসবে? ফুলকি তখন বলে, না তা জানি না, কিন্তু আমার মন বলছে যে আসবে। রোহিত তখন বলে, তুমি সবসময় না একটু বেশি মনে করো, বুঝতে পেরেছো? এই বলে ফুলকিকে কথা শোনাতে থাকে। ঠিক তখনই একজনের পায়ের আওয়াজ শুনতে পায়, আর তখন সবাই বলতে থাকে, এই কেউ আসছে মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কেউ আসছে। এই বলে সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। আর ঠিক তখনই দেখা যাবে সুন্দরী নামে সেই মেয়েটি চলে আসে, আস্তে আস্তে করে ভিতরে পিছনের দরজাটা গিয়ে একটা চাবি নিয়ে খুলতে থাকে। আর তখন এটা দেখার পর সবাই তো অবাক হয়ে যায়। এরপর অংশু বলতে থাকে, এটা তো সুন্দরী। পারমিতাও তখন বলতে থাকে, হ্যাঁ এটা তো সুন্দরী, তার মানে আমাদের ঘরে ঢোকার জন্য ডুপ্লিকেট চাবি বানিয়েছে। এই বলে অংশু রেগে যেতে লাগলে, আর তখন অংশু বলতে থাকে, এত বড় কারসাজি তাহলে সুন্দরী করছিল? এই বলে যেতে লাগলে ফুলকি আটকিয়ে নেয় আর বলতে থাকে, আমরা হাতে নাতে ধরবো দাদা, ও আগে ভিতরে ঢুকুক, কারণ ভিতরে তো তমালদার রয়েছে, আর আমরা বাহির দিয়ে যাব।
এই বলে এরপর যখন রিকি ভিতরে ঢুকে যায় আর ঢুকে সেই ট্রান্সমিটারগুলো খুঁজতে থাকে, ঠিক তখনই এদিকে অংশুরা তমালরা সবাই রিকির পিছনে পিছনে যেতে থাকে, ভিতরে চলে যায়। আর এরপর রিকির পিছনে পিছনে গিয়ে হঠাৎ করেই একটা লাইট অন করে দেয়। আর যখনই লাইট অন করে যায় রিকি তো ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তখন তাকিয়ে থাকে আর অংশু তখন বলতে থাকে, আচ্ছা সুন্দরী, তার মানে তুমি এতদিন ধরে এত কিছু করছিলে, কিন্তু কেন করছিলে? আর তখনই সুন্দরী ধরা পড়ে বলতে থাকে, সরি দাদাভাই, আমাকে মাফ করে দেন, আমারে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। আর তখন অংশু বলতে থাকে, তুমি যে কাজটা করেছো সেটা যে কত বড় অপরাধ সেটা কি তুমি জানো? ফুলকিও রেগে যায়, রেগে গিয়ে হাতটা মোচড় দিয়ে ধরতে থাকে। আর তারপরেই রিকি খুব ব্যথা পায়, ব্যথা পেয়ে চিৎকার করে বলতে থাকে যে আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে। এরপরে বলে ওঠে যে ফুলকি দাস আমাকে ছাড়ো। এ কথা বলতেই ফুলকি সহ সবাই তো অবাক হয়ে যায়। আর তখন মুখের দিকে ঘোমটাটা ফেলে তাকিয়ে দেখতে পায় যে এটা হচ্ছে রিকি। আর তখন ফুলকি অবাক হয়ে বলতে থাকে, রিকি দিদি তুমি, তার মানে আমার সন্দেহটাই ঠিক, তুমি এতদিন ধরে এত কিছু করেছো, তুমি আমার দিদিভাইয়ের দাদাভাইয়ের কথা শুনে সংসারটা ভাঙতে চেয়েছো, বলো কেন এটা করেছো, কেন করেছো, না হলে তোমার কপালে কিন্তু দুঃখ আছে। আর তখন রিকি বলতে না চাইলে ইচ্ছে মতো মারতে থাকে রিকিকে। আর রিকি তখন বলতে থাকে, কি করবে তুমি, কি করবে, ভালো হবে না কিন্তু ফুলকি দাস। আর তখন ফুলকি তো রেগে যায়, ফুলকিকে কেউ আটকিয়ে রাখতেই পারে না। ফুলকি একটা ঘুষি মেরে রিকিকে একদম খাটের মধ্যে শুইয়ে দেয়। আর তখন জাতা দিয়ে ধরে বলতে থাকে, বল সত্যিটা বল বলছি। তারপরে দেখা যাবে রিকি ভয় পেয়ে আর খুব মার খেয়ে বলতে থাকে, বলছি বলছি সব সত্যিটা বলছি, তুমি আগে আমাকে ছাড়ো। এই বলে ফুলকি ছেড়ে দিলে তারপরে সবটা খুলে বলতে থাকে যে আসলে আমি অংশুমান সেনগুপ্তকে ভালোবাসতাম, আর আমার ভালোবাসার কথাটা আমি পারদিকে বলেছিলাম, কিন্তু পারদি কি করলো, পারদি কি করলো, নিজেই ভালোবাসার কথাটা বললো না, উল্টো গিয়ে নিজেই বিয়ে করে নিল। কেন কেন এটা সহ্য করব আমি? আমাকে কি না কফি শপে নিয়ে গিয়ে আমার দাদার বিরুদ্ধে কথা জানার জন্য কফি শপে নিয়ে গিয়ে অভিনয় করে আমার সাথে এই বেইমানিটা করলো। এই সমস্ত বলে রিকি সমস্ত কথাই খুলে বলে দেয়। তারপরে বলতে থাকে, প্রথমতই আমি সুন্দরী সেজে এর জন্যই ঢুকেছি, কি করব বলে, আমার প্রতিশোধ নিব বলে। আর তখন বলতে থাকে, তুমি আর পারমিতা দি, অংশু তুমি আর পারমিতা দি কিন্তু আমার সাথে এই কাজটা একদমই ঠিক করোনি, এর জন্য তোমাদেরকে ফস্তাতে হবে, তোমাদেরকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তখন অংশু বলতে থাকে, আরে পারমিতা, বারণ করা সত্ত্বেও তোমাকে আমি এই বাড়িতে এনেছিলাম, তোমাকে আমি সুন্দরী ভেবে আশ্রয় দিয়েছি আর তোমাকে সাহায্য করতে চেয়েছি, তুমি কি না এই কাজটা করলে রিকি? আর তখন বলতে থাকে, অসহায় মেয়ে ভেবে, সুন্দরী ভেবে তোমাকে আমি কাজ দিয়েছি, তুমি এই কাজটা করলে, তার মানে পারমিতার জন্য শাড়িটা সিলেক্ট করেছি সেটা তুমি এনে দিয়ে গিয়েছিলে, আর কফি শপে তুমিই ছিলে। আর তারপরে কি বলতে থাকে, হ্যাঁ আমিই ছিলাম ওই কফি শপে, পারমিতার মতন দেখতে আমিই ছিলাম, আমি এক ফাঁকে এসে পারমিতার দিয়ে শাড়ি নিয়ে গিয়ে সেখানে বসেছিলাম, এই শাড়িটাও আমি এনেছি। এই সমস্ত বলে অবাক হয়ে যায়। আর তারপরেই অংশু বলতে থাকে যে এক্ষুনি তোমাকে এই অপরাধের শাস্তি তো তোমার হতে হবে, তাই এক্ষুনি তোমাকে আমি থানায় নিয়ে যাব, এক্ষুনি পুলিশকে ফোন করবে। এই বলে অংশু ফোন করতে গেলে রিকি তখন বলতে থাকে, তোমার যা খুশি তুমি তাই করো, ভয় পাই না। একটা কথা মনে রেখো, তোমাকে আর পারমিতাকে কোনোদিনও আমি সংসার করতে দেব না, কোনোদিনও সুখী হতে দেব না। আমি তো তোমাদের মাঝখানে বাধা হয়ে দাঁড়াবই। এই সমস্ত বলতে থাকে। কি কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।